হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের আপনাদের জন্য আমি যে টিউটোরিয়ালটি বানাচ্ছি সেটি হলো লেআউটের তো কাজ আগেই দেখাইছি, তো আজকের টিউটোরিয়ালের লেআউটের কিছু কাজ থাকবে এবং এর সঙ্গে এই যে ইলেকট্রিক্যাল রেক্ট্যাঙ্গুলার এবং ইলেকট্রিক্যাল মার্কেল টুলস দ্বারা যে একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো আজকে আমার প্রজেক্টটি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং আমার গত টিউটোরিয়ালের সঙ্গে এই প্রজেক্টটির একটু সামান্য বলতে গেলে একটু অনেকই মিল আছে এবং একটু আপডেট বলতে গেলে। তো আসুন আমরা টিউটোরিয়ালটি সম্পূর্ণ আকারে দেখি। এবং তার আগে বলে রাখি ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স আসুন আমরা প্রজেক্টটি বানাই। তো এর প্রথমে তো আমাদের একটা নতুন একটা পেজ নিতে হবে, এটা তো আপনাদের প্রতিদিন আর বলতে হয় না, এটা তো আপনারা এখন পারেন। তো এই আমার নিউ পেজ, এই নিউ পেজের ভিতরে আমার কাজটি করতে হবে। এখন এখানে আমি কি তৈরি করতে যাচ্ছি, তো আমি আজকের একটি আম কি বানাবো, আজকে বানাবো একটি অ্যাপেলের লোগো। তো প্রথমে আমাদের একটি apple আঁকতে হবে। apple আমরা তো সচরাচর জানি apple কোম্পানির লোগোটি দেখে কীরকমের, তো ওই লোগোটি আমরা ফলো করব এবং ওই লোগোর সাথে সামান্য মিল রেখে আমরা আপডেট একটা লোগো আমাদের নিজেদের আইডিয়া থেকে বানাবো। তো আসুন কিভাবে বানাই। তো প্রথমে আমি একটা লেআউট নিলাম, তারপরে এখানে আমি একটা apple আঁকবো। অ্যাপেলের যে কালার, যেভাবে apple কোম্পানি তাদের লোগো ব্যবহার করে সেভাবেই আমরা একটা apple এখানে অঙ্কন করব। আগে তো আপনাদের apple কিভাবে বানাতে হয় সেটা তো টিউটোরিয়াল কালকের গতকালকে আমি দিয়েই দিছি, তো সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তাছাড়াও আমি এখন বানাইতেছি, এভাবেই আপনারা বানাবেন। তো অ্যাপেলের লোগো সচরাচর অ্যাপেলের যে কোম্পানি সেটার রং হয় একটু ডিম কালারের, মানে ছাই রঙের। তো আমরা সেই রংটি দিব, এই আমরা দিলাম। তো দেওয়ার আগে আমরা এখানে অ্যাপেলের জন্য রেক্ট্যাঙ্গুলারের অ্যাপেলের সামঞ্জস্যটা অঙ্কন করব। তো দেখেন আমি কিভাবে এটা অঙ্কন করি, আপনারাও এভাবে অঙ্কন করবেন। তো আমি আশা করি আমার চাইতে আপনারা অনেক অনেক ভালো করবেন। তো হয়ে গেল। এবার আমরা এটাকে একটা কালার দিব, ব্যাস কালার দিলাম। তো এখন এটা এখান থেকে অ্যাপেলের আমরা তো জানি কালার দেওয়ার আগে আমাদের এখানে কিছু অংশ কেটে দিতে হবে, কারণ অ্যাপেলের এখান থেকে কিছু অংশ বাদ থাকে। তো আমরা এখন এখানে একটা বাদ দেওয়ার জন্য এটা আঁকতে পারি। ব্যাস দেখুন অ্যাপেলের খাওয়া অংশ হয়ে গেল। তো এখন আমরা এটাকে রং দিব, ব্যাস এখন এটা সম্পূর্ণ একটা অ্যাপেলের লোগোর মতন হলো। তো এখন এটার উপরে একটা পাতার মতন থাকে আমরা জানি, তো আমরা এখন সেই পাতাটা অঙ্কন করব।
তো পাতাটা অঙ্কন করার জন্য আমরা প্রথমে একটা সার্কেল নেই, এরপরে ব্যাস আমাদের একটা পাতার মতন হয়ে গেল। তো আমরা এটার কালারও দিব সেম কালার। তো এখন এটাকে আমরা ঘুরিয়ে দিব। ব্যাস, এখন আমরা অ্যাপেলটাকে সামনে শো করি। দেখুন আমাদের একটা অ্যাপেলের লোগো আঁকা হয়ে গেল। তো আমরা এখন এটা একটা লোগোর ভিতর স্থাপিত করব। তো আমরা এখন এটা যখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এই দুইটা লেয়ার একসঙ্গে করে দিতে পারি। তো এর জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই, সরি হচ্ছে না কেন, হ্যাঁ এই দেখুন আমার এখন এই অ্যাপেলটি একটা আলাদা পেজে আমার লেআউটে অ্যাডজাস্ট হয়ে গেল। তো আমি এখন এখানে একটা লোগো অঙ্কন করব আগে, লোগো। তো লোগোর জন্য আমরা এখানে কি লোগো অঙ্কন করব, তো আমরা এখানে প্রথমে একটা সার্কেল নেই। তো আমরা এটা সার্কেল নিলাম। সার্কেল নেওয়ার পরে আমরা এটাকে সরি সার্কেল নেওয়ার পরে আমরা এখানেও একটি আপেলের কায়দায় প্রথমে অঙ্কন করব, কিন্তু সেটা আপেল আকৃত হবে না। তো পরে আমরা দেখতে পাবো যেটা কি রকমের হয়। তো প্রথমে আমরা আগের নিয়মে আমরা চলতে থাকি। পুরো ভিডিও ভিডিওটা একটু সঙ্গে থাকবেন ধৈর্য সহকারে, তাহলে আমার কাজটি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটি করি, ঠিক আছে। তো এটি আপেলের ডায়াগ্রাম হয়ে গেল। তো এখন আমরা এটার রং দিব। প্রতিদিন তো আমরা লাল দিই, তো আজকে আমরা এটাকে একটু গাঢ় সবুজ দিব, মানে একদম কচি। ব্যাস আমরা একটা গাঢ় সবুজ দিলাম। তো এই আমাদের আপেলটি হলো। হওয়ার পরে আমরা চাচ্ছি যে এটার এই পাশের রং হবে একরকম, এ পাশের রং হবে আর এক রকম। তো এর জন্য আমি এখান থেকে ইলেকট্রিক্যাল বার্কের এই টুলটা নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি অ্যাডজাস্ট করে দেখুন আমার দুইটা কেন্দ্রবিন্দু কিন্তু এক হয়ে গেল, নিচে এবং উপরে, খেয়াল করে দেখবেন। এখন আমি দিলাম, সরি এটা আমার সম্পূর্ণ আকার কেটে গেল। দেখুন আমার শুধু এপাশেটুকু থেকে গেল। তো আমি এখন এই পাশেরটুকুই আমি রং করব, ঠিক আছে, জাস্ট এই পাশেরটুকু। তো আমি এই পাশের রং দিব ব্লু। তো আমি ব্লুটা পেস্ট করি, ব্যাস ব্লু দিলাম। তো আমি চাচ্ছি এখন এ পাশেও আমার ব্লু হবে, ঠিক আছে। তো আমরা দুইভাবে দিতে পারি। যদি আমি এটাকে নতুন একটা লেআউট নিলাম, নেয়ার পরে আমি জাস্ট এখান থেকে কপি পেস্ট করেও দিতে পারবো। নতুন লেআউট না, সরি, আমি এটা ডিলিট করে দেই। এটা আমি সিলেক্ট করে কন্ট্রোল জে সিলেক্ট করি। এখন যদি আমি এটাকে টানি এভাবেও আমার আসবে। আর এভাবেই আমরা প্রথম আনি, তারপর এটা আমি দেখাই দেবো যে কিভাবে আনবে। তো দেখো এটা আনার ফলে কি হলো, এই যে দেখো এইখানে কেন্দ্রবিন্দু, আমি জুমিং করে দেখাইতেছি, দেখো এইখানে এই কেন্দ্রবিন্দুটা তো মিলতেছে না, এবং উপরেটুকু আমি দেখাইতেছি উপরেটুকু মিলতেছে, কিন্তু এই পাশেটুকু আমার মিললো না। এটা আমার সমস্যা না, এটা কিন্তু দৃষ্টিভাবে ভালো দেখা যাইতেছে না। তো এর জন্য আমি কি করব, এখান থেকে এটা ড্র করে জাস্ট এখানে অ্যাডজাস্ট করে দিব। এতে খুব ঝামেলা হবে। তো এর জন্য আমার যে পদ্ধতিটা আমি বলছিলাম সেটা যদি আমরা ব্যবহার করি সেটা অনেক সুন্দর হবে। তো আমরা সেটাই করি। আমরা এই লেআউটটা ডিলিট করে দিই এখান থেকে, ব্যাস ডিলিট, ডিলিট হয়ে গেল। তো আবার আমি এখানে যে এই যে ইলেকট্রিক্যাল রেক্টেঙ্গুলার সার্কেলে যাব, ইলেকট্রিক্যাল সরি ইলেকট্রিক্যাল সার্কেলে গিয়ে এবার আমি সার্কেলে যাওয়ার আগে আমি এটাকে আগে সিলেক্ট করে নিব। ব্যাস এইটুকু আমি সিলেক্ট করে নিলাম। নেয়ার পরে এখন আমি নতুন একটা লেয়ার নিলাম। এই যে নতুন আমার একটা লেয়ার নেওয়ার পরে আমি ইলেকট্রিক্যাল সার্কেলটি নেওয়ার পরে এখান থেকে আমি এবার এই পাশেরটুকু আমি রেখে ড্র করব, ঠিক আছে। এইভাবে দেখুন যেভাবে আমি করতেছি এভাবেও আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে আমার মনে হয় আপনারা শিওর একসাথে একসাথে আপনারা পেরে যাবেন। তো আমি যদি এখন এইটুকু যদি আমি রং দিয়ে দেই, তো দেখুন আমার সম্পূর্ণ একদম রংটা হয়ে গেল, ঠিক আছে।
দেখুন কোনো ডিস্টেন্স নেই, এপাশেও ঠিক আছে, এপাশে ঠিক আছে, সার্কেলটাও একদম সম্পূর্ণ ঠিক আছে। তো বুঝতে পারলেন বন্ধুরা যে আমি কিভাবে এটা করলাম। তো এবার আমার হচ্ছে এটার পাশে একটা বর্ডার শেড দেব। তো আমি এটাকে সিলেক্ট করে নেই। সিলেক্ট করে নেওয়ার আগে আমার এখন এই তিনটেকে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো আমার এভাবে দিলে অ্যাডজাস্ট দিলে হবে না, হ্যাঁ হয়ে গেল। আমি এই তিনটাকে অ্যাডজাস্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে এডিটে যাওয়ার পরে এখানে দেখুন, এখানে আসবেন, আসার পরে এখানে আপনারা রং সিলেক্ট করবেন, কালার কালার সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমি কি কালার দিব, এখানে আমি রেড কালার দিব। তো আমি এখানে রেড একটা কালার সিলেক্ট করলাম। করার পরে এখানে ওয়ান পিক্সেল আছে, তো আমি এখানে ফাইভ পিক্সেল দিব। তো ফাইভ পিক্সেল দেওয়ার পরে এখানে দেখুন সেন্টার আর ইন ডিভাইস আর আউট সেন্টার, ঠিক আছে। তো আমি সেন্টার মানে এটা একদম মিডল পয়েন্ট থেকে দুই পাশে রং যাবে, এবং ইন দিলে ভিতরেটুকু হবে, এবং আউটেরটা মানে শুধু বাইরে থেকেই হবে, ঠিক আছে। তো আমি সেন্টার রেখেই আমি দেই, দেখুন সেন্টার রেখে আমার এখান থেকে কিন্তু একটা সার্কেল হলো। তো আমি চাচ্ছি এটা আমার দেওয়ার আগে আমি একটা নতুন একটা লেয়ার পেজ নিব, নেয়ার পরে আমি তারপর এটাকে একটা ই করব, তাতে সুবিধে কি পরে আপনারা দেখতে পারবেন। তো আমি এটাকে টেন পিক্সেল দেই, ব্যাস টেন পিক্সেল একটা ফোকাস দিলাম। তো টেন পিক্সেল ফোকাস দেওয়ার পরে এখন আমি এটার একটা বর্ডার শেড দিব। বর্ডার শেড বলতে মানে এটার চারপাশে একটা ফ্রেম আকৃতির একটা অঙ্কন করব। তো আমি এটার ফ্রেমের জন্য নতুন আরেকটা লেআউট নিলাম। বন্ধুরা আগে মনে রাখবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনি প্রত্যেকটা ড্রয়িং করার আগে আপনি লেআউট ব্যবহার করবেন, মাস্ট বি। এতে আপনার সুবিধা কি আপনারা তো ভালোই জানেন আমার চেয়ে অনেক, কারণ এতে সুবিধাটা হবে যদি আপনি কোনো অংশ ডিলিট করতে চান বা কিছু রং করতে চান তাহলে আপনি শুধু ওইটাকেই আপনি সিলেক্ট করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি আগে সিলেক্ট করার আগে আমি প্রথমে একটু বড়ই দেই, তো আমি এখানে বড় দিলাম, ব্যাস। দেওয়ার পরে আমি এখন চাচ্ছি এটাকে একটা বর্ডার শেড দেবো। তো আমি আবার এডিটে গেলাম, এডিটে যাওয়ার পরে এখানে দিয়ে আমি এটার বক্স দিব টেন পিক্সেল, ব্যাস বর্ডার শেড আমার হয়ে গেল। বর্ডার শেড হওয়ার পরে তো আমি এখন এখানে কি কাজ করব, তো আপনাদের আগে আমার কথাটা বলা উচিত ছিল আজকে গ্রেডিং সম্পর্কে। তো আমি এটার সঙ্গে আমি একটু গ্রেডিংও যোগ করব। তো আসুন আগে গ্রেডিং সম্পর্কে ভালো মতন জেনে নিই। তো আমি এটাকে এখন ক্লোজ করে রাখি। তো ক্লোজ করার আগে আমি একটা নতুন একটা পেজ নিলাম, গ্রেডিং। গ্রেডিং কথার অর্থ কি, মানে একের অধিক রঙের মিশ্রণ, ঠিক আছে। একের অধিক কি রকমের, ধরেন আমি যদি এখানে শুধু একটা এই আমি একটা রং নেই, এখানে আমি ব্লু কালার দিলাম, এই যে ব্লু। তো দেখুন এখানে কিন্তু একটাই রং সিলেক্ট হলো, আর গ্রেডিয়েন্ট হবে একের অধিক, মানে দুইটা রং এখানে শেডিং হবে, ঠিক আছে। তো আমি দুইটা রং যদি এখানে শেডিং করতে চাই তাহলে আমার এখানে এই যে গ্রেডিয়েন্ট নামে একটা অপশন আছে, গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্ট টুলসে আসতে হবে, ঠিক আছে। গ্রেডিয়েন্ট টুলস আসার পরে আপনাকে দেখবেন এই রকমের একটা বার থাকবে, ঠিক আছে। এখানে আবার চার ধরনের চারটা অপশন আছে, আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন। তো আমি এখানে দেখাইতেছি এটা কি কি অপশন, এই এক চারটি পাঁচটি অপশন আছে এখানে। তো গ্রেডিয়েন্টে যদি আপনারা যদি এখান থেকে রঙে দেখেন, একটা যদি আমি একটা দাগ কাটি তাহলে দেখুন এখানে একটা বিভিন্ন কালারের মিশ্রণ আসলো। কিন্তু আমি চাচ্ছি যে আমার পছন্দ মতন আমি এখানে রং পেস্ট করব, ডিলিট করব, মানে সম্পূর্ণ আমার পছন্দ মতন, এখানে যেটুকু আছে সেটুকু সেরকমের নয়, ঠিক আছে। তো গ্রেডিয়েন্ট কীভাবে সেটিং করবেন, কালার কীভাবে সেটিং করবেন সেটাকে আপনাদের দেখাই। এই যে গ্রেডিয়েন্টের যে একটা কালার রং বক্স আছে, তো আপনারা এখানে বক্সে আসবেন, বক্সে আসার পরে দেখেন এরকম একটা অপশন দেখবেন, ঠিক আছে। এখানে আরও এই যে অংশ সিলেক্টগুলো আছে এগুলো সচরাচর এই অ্যাডোবি ফটোশপ থেকেই দেওয়া, মানে এটা ফিক্সড, এটা কোম্পানি থেকেই বানানো হয়েছে। তো আমি প্রথমে এই যে লাল আর সবুজ, কারণ আমরা বাংলাদেশি, বাংলাদেশেরটাই দিই, লাল সবুজের দেশ, তো এখানে লাল অপশনটাই দিলাম, লাল সবুজ। তো দেখুন এখানে চারটা অপশন আছে, একটা, দুটো, তিনটা, চারটা। তো চারটা কিন্তু চার ধরনের কাজ, ঠিক আছে। এটা আর এটা যে নিচে আছে বলি যে এই দুটোর কাজ এক তা না, আর এটা এটা উপরে আছে বলি যে এই দুটোর কাজ এক তাও না। তো এই দুটোর কাজ কি আমি এখন দেখাই দিই। ধরুন আপনি এখানে লাল আছে, তো আপনি এখানে লাল চাচ্ছেন না, চাচ্ছেন এখানে হলুদ। তো আপনি এই যে একটা লাল অংশ আছে, তো এখানে ডাবল ক্লিক করেন, করার পরে এখানে যে একটা বক্স আসবে, ঠিক আছে, কালার বক্স। তো এখান থেকে আপনি পছন্দ মতন আপনি দেন, আমি হলুদ দিব, তো আমি এখানে হলুদ রংটা দিয়ে ওকেতে ক্লিক করি, দেখুন এখানে হলুদ চলে আসছে, ঠিক আছে। তো এভাবে আপনি দিবেন, তো এই হলুদটা দেখা গেল। তো এখন আপনি চাচ্ছেন যে না, আমার শুধু হলুদ আর সবুজ থাকবে তাই না, এখানে আমি হলুদ, লাল এবং সবুজ তিনটা রাখবো, ঠিক আছে। তো এখানে যদি নতুন আরেকটা রঙ আনতে চান তখন এখানে এই যে এই অপশনটায় ক্লিক করুন বা এই অপশন বা নিচের যে কোনো একটাতে ক্লিক করার পরে এই হাতের একটা অপশন আসবে, তো আপনি এখানে ক্লিক করেন, দেখেন আপনার আরেকটা বার চলে আসছে, ঠিক আছে। তো আপনি এখন এটাকে আপনি লাল করে দেন, ব্যাস দেখুন লাল হলুদ চলে আসলো। তো দেখুন এখানে কিন্তু আমি চাচ্ছি যেটা একদম সেন্টার পয়েন্টে থাকবে, ধরেন এখানে কিন্তু এটা সেন্টার হচ্ছে না, এখানে দিলেও সেন্টার হচ্ছে না, এই যে দেখুন। তো আমি এখানে যদি কিবোর্ড থেকে যদি ফিফটি লিখে দেই তাহলে সরাসরি সেন্টারে নিয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে।
তো আবার আছে এখানে আরেকটা অপশন আছে যে কালার কোয়ালিফিকেশন, মানে এখান থেকে এখানে যে কালার হান্ড্রেড পার্সেন্ট কালার আছে, তো আমি চাচ্ছি যে এখানে না হান্ড্রেড না, এখানে থাকবে ফিফটি পার্সেন্ট কালার। তো কালার ট্রান্সলেশনের জন্য এই যে উপরে বার দুটো, এটা হচ্ছে এই কালারটার সেকশনের জন্য এইটা। তো আমি এখন এইখানে একটা চাচ্ছি, এইখানে, তো আমি এখানেও ফিফটি পার্সেন্ট দেই। দেওয়ার পরে এখানে আমি দুটো ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এই যে এটাতে আপনি যদি কমিয়ে দেন তাহলে আপনার এখানে রেজুলেশনটা আপনার এখান থেকে অটোমেটিকলি কমে যাবে, ঠিক আছে। দেখুন দেখুন আপনার এখানে রেজুলেশনটা কমতেছে, দেখুন আবার বাড়তেছে, এভাবেই, ঠিক আছে। আবার যদি এখান থেকেও আপনার যাবে, এই যে দেখুন কোয়ালিটি, মানে কালারের কোয়ালিটি যেটা আর কি কম বেশি, ব্যাস। আমি যদি এখান থেকে ফিফটি রাখি, মানে সম্পূর্ণ না ফিফটি শুধু, দেখুন শুধু এখানে ফিফটি আছে, আর এটা দুটো হান্ড্রেড রাখলাম, দেখুন হান্ড্রেড হান্ড্রেড। তো এখন আমি যদি এটা যদি আমি রেখে ওকে বাটনে দিয়ে যদি আমি এখন এটাকে যদি ক্লিক করি, দেখুন কি হয়। তো আগে আমি এটাকে সম্পূর্ণ ডিলিট করে দেই, কারণ এখানে অন্য রং এসে গেছে। ব্যাস, এখন আমি এটাকে গ্রেডিং করি, দেখুন চলে আসলো। তো আরেকটু ভালো বোঝানোর জন্য আমি এখানে আরেকটা বক্স নেই, তাহলে সেটা ভালো হবে। বক্স নেওয়ার পরে গ্রেডিংয়ে যাই, গ্রেডিংয়ে যাওয়ার পর ব্যাস দেখুন এটাই হচ্ছে গ্রেডিয়েন্ট, লাল হলুদ সবুজ তিনটা রঙের মিশ্রণই হচ্ছে গ্রেডিয়েন্ট। তো যদি এখানে কিন্তু পাশাপাশি রং, তো আমি চাই এখানে বৃত্ত আকারে হবে, তো এর জন্য আমি দ্বিতীয় অপশনটি ক্লিক করে জাস্ট মধ্য থেকে যদি একটু ড্রাগ করে কাটি, দেখুন বৃত্ত আকারে হলো। যদি আমি চাই রেক্টেঙ্গুলার, তাহলে আমি দেখুন একটু দিলাম, দেখুন রেক্টেঙ্গুলারের মতন হয়ে গেল। যদি আমি উপর নিচে চাই, তো আমি এটাকে সম্পূর্ণ আগে পেজটাকে ব্ল্যাঙ্ক পেজ করে নেই, তাহলে এটা বুঝতে আপনাদের খুব সুবিধা হবে। ব্ল্যাঙ্ক পেজ, এটা লক খুলে দেই এইভাবে, ব্যাস। এখন আমি এখানে যদি একটা নেই, এটা আমার কি আছে, তো আমি এখানে মোমবাতি অঙ্কন করব। তো একটা মোমবাতির জন্য দেখুন কি সার্কেল নেওয়া লাগে, এই আমি মোমবাতির জন্য একটা সার্কেল নিলাম। নেয়ার পরে এখন এটাকে একটু মাথা থেকে তো কাটা থাকবে, তো আমি এটা কাটার জন্য অপশনটা ক্লিক করলাম, ইলেকট্রিক্যাল সার্কেল।
ব্যাস দেখুন মোমের মতন। তো এখন আমি এটাকে গ্রেডিং করব, গ্রেডিং কালার। তো আমি এইভাবে দাগটা কাটি, দেখুন। তো মোমের রং তো সচরাচর এভাবে হয় না, মোমের রং হয় সাদা আর কালো, আলো ছায়ার মতন। তো আমি এখানে গ্রেডিং কালারটা সেইভাবেই সাজাবো এখন, আলো ছায়া। তো এখন আলো ছায়া সাজানোর আগে এখানে আরেকটা প্রশ্ন আসলো বন্ধুরা, যে আমি এখন চাচ্ছি যে এখানে এটা আমার প্রয়োজন, এটা আমি ভুল করে বেশি দিয়ে ফেলছি, তো আমি এটা কিভাবে ডিলিট করব? তো এখানে ক্লিক করে ডিলিট অপশন আছে, এখান থেকেও ডিলিট করতে পারেন, বাস তাছাড়া যদি একটু নিচে টান দেন তাহলেও ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি নিচে টানলাম, দেখুন নেই, আবার এখান দিয়ে দিলাম তাতেও নেই, ঠিক আছে। দুইভাবে ডিলিট করা যায়। তো আমি এখানে এটা দিব ব্ল্যাক, এপাশে দেব হোয়াইট, ব্যাস হয়ে গেল। আর এটার কোয়ালিটি আমি এটা ডিলিট করে দেই, ব্যাস ওকেতে ক্লিক করি। এবার আমি এটাকে ড্রাগ করি, তো দেখুন এখানে আমার মোমবাতির মতন একটা কালার হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবেই আমরা করতে পারবো। এবার আর তাছাড়া এখানে আরেকটা অপশন আছে, দেখুন ডায়মন্ড কালারের মতন হবে। তো এটার জন্য আমি এখানে রং, তো আমি এখন দেখুন ব্যাস ডায়মন্ড কালারের মতন ছোট ছোট দিতে পারবো, বেশি দিতে পারবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখুন বড় দিলে বড় হবে, ছোট দিলে ছোট হবে, আরো ছোট দিলে আরো ছোট হবে, অনেক ছোট দিলে অনেক ছোট হবে, মানে যেভাবে চাই আর কি। তো গ্রেডিং সম্পর্কে মোটামুটি একটা ধারণা তো আপনারা বুঝতেই পারলেন। তো এখন আমরা আগের পেজে আবার ফিরে যাই, এই আমার আগের পেজটি। তো এখন আমি চাচ্ছি যে আমার ব্যাকগ্রাউন্ডটা আমার হবে একটা গ্রেডিং কালার, ঠিক আছে। তো গ্রেডিং কালারটা আমি এখানে এখন দিব। আর এই যে আমি অ্যাপেলের যে লোগোটা আমি অঙ্কন করছিলাম, অ্যাপেলটা আমি পরে দেখাচ্ছি, সেটা হবে আমার এই সামনে, ঠিক আছে। তো এখন আমি এখানে একটা গ্রেডিং দিব। গ্রেডিং দেওয়ার আগে আমি সিলেক্টটাকে উঠিয়ে দিই, কন্ট্রোল ডি। কন্ট্রোল ডি দেওয়ার আগে এখন আমি এখানে একটা সিলেক্ট করে দেবো যে কতটুকু ভিতরে আমার গ্রেডিং কালারটি হবে। তো আমি এখান থেকে ড্রাগ করে নিয়ে আমি এতটুকুর ভিতরে আমি গ্রেডিং করব। তো আমি একটা নিউ লেআউট নিলাম, নেওয়ার পরে আমি গ্রেডিংয়ে যাওয়ার পরে এখানে আমি কালার দেব, কালার সেট করাই আছে, জাস্ট এখান থেকে আমি ড্রাগ করে এখানে দিলাম। দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমার একটা গ্রেডিং কালার হয়ে গেল। তো আমি চাচ্ছি যে আমি এটা দিব না, তো আমি এটা দিব এখন সার্কেল গ্রেডিং এটা। তো আমি ড্রাগ করে নিলাম, দেখুন চারপাশে আমার সার্কেল গ্রেডিংয়ের মতন হয়ে গেল। তো হওয়ার পরে এখন আমি এখানে আমার অ্যাপেলটি অ্যাডজাস্ট করে দিব, ঠিক আছে। তো অ্যাডজাস্ট করার আগে এখন আমার যেহেতু আমার এই সম্পূর্ণ লোগোটির কাজ শেষ, তো আমি এটা আমি অ্যাডজাস্ট করে দিতে পারি সম্পূর্ণটা। তো আমি এখান থেকে এই দুটো আমি অপশন উঠিয়ে দেই। উঠিয়ে দেওয়ার পরে এখন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই প্রেস করি, ব্যাস আমার এটা এখন অ্যাডজাস্ট হয়ে গেল। তো এখন আমার অ্যাপেলটা আমি উপরে দেই, কারণ উপরেই থাকবে আমার অ্যাপেলের লোগোটা। তো আমি এখন এটাকে একটু ছোট করেই ব্যাস এখানে রাখলাম। তো দেখুন বন্ধুরা, অ্যাপেলের একটা লোগো আমি অঙ্কন করলাম, ঠিক আছে। তো এভাবেই আপনারা এভাবে ড্রয়িংটা করবেন। তো আশা করি আপনারা আমার টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যায় যদি পড়েন বা কোনো এখান থেকে না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমাকে ভিডিও ডিসক্রিপশন বা সরি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ভাইয়া আমি এখান থেকে বুঝতে পারিনি, যদি অনুগ্রহ করে আমাকে এখান থেকে বুঝে দেন। অবশ্যই আপনাদের জন্য আমি চেষ্টা করব নতুন নতুন টপিকস বার করার জন্য। আর আপনাদের সমস্যা হলে আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব, কারণ আপনাদের জন্যই আমি টিউটোরিয়ালগুলো বানাই, আর আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় এজন্যই আমার টিউটোরিয়ালগুলো করা। তো অবশ্যই আপনাদের আমি হেল্প করব, ঠিক আছে। তো আপনারা এভাবেই তৈরি করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, বাই বাই।